অনবদ্য। নাট্যাননের কোনো নাটক নিয়ে কিছু বলার নেই, এটা তো মানে অপূর্ব। এটা টিম ওয়ার্ক নাটক, কারোর নাম আলাদা করে বলা উচিত না, তবু প্রদ্যুৎ মজুমদার যিনি করলেন, অসাধারণ।
অসাধারণ, এটা বলার মতো অপেক্ষা রাখে না।
অসাধারণ, অসাধারণ, স্পিচলেস।
খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, ভীষণ ভালো, অসাধারণ, অসাধারণ, ভীষণ ভালো।
খুব ভালো, খুব ভালো,
খুব ভালো, খুব ভালো, দারুণ।
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, দেখা উচিত।
খুব সুন্দর, খুব ভালো।
খুব ভালো লেগেছে। মানে এবারে সে দেখেছিলাম অ্যাডে যে সোশ্যাল মিডিয়াতে যে এটা শেষ কলকাতায় অভিনয়, তাই জন্য আমি মানে এসেছি। সত্যি না দেখলে খুব মিস করতাম। খুব ভালো হয়েছে, খুব ভালো লাগলো।
আজকের প্রযোজনা আমার অত্যন্ত ভালো লেগেছে। আমি আগেও একবার দেখেছিলাম, কিন্তু আজকে মনে হলো অনেক টাইট, খুব ভালো অভিনয়, একটা অনসম্বল তৈরি হয়েছে। এবং নাটকের বক্তব্য সম্বন্ধে কি বলবো, আমি প্রথম যাত্রার যে ভার্সনটা ওটাও দেখেছিলাম, শেখর গাঙ্গুলি, ইন্দ্র লাহিড়ী, পিএলটিও করেছিল, দিল্লিতেও হয়েছে। তারপর এই যে একটা যে রাজনীতি নিয়ে দিল্লী_চলো, যে অহিংস কি বিপ্লব, বিপ্লব কি আসবে, এগুলোর যে তখন একটা তাৎপর্য ছিল সেটা আজকে আবার কিরম ভাবে বেরিয়ে আসছে। আর আজকে যে পরিস্থিতি আমরা ভারতবর্ষে, যে আমাদের সেই যেটা সোশ্যাল সিটিজেনশিপ, যে একটা যে ইকুইটেবল ডিস্ট্রিবিউশন অফ ওয়েলথ, সমাজতন্ত্রের যেসব বৈশিষ্ট্য, সেগুলো আমরা পাইনি। তার জন্য আজকে আমাদের গণতন্ত্র বিপন্ন এবং তার জন্য মনে করি এই নাটকগুলো করার খুব দরকার। এর জন্য নাট্যায়নের কাছে সত্যি আমি কৃতজ্ঞ, আমি অভিনন্দন জানাচ্ছি যে এই প্রযোজনা। আর চন্দন আমাদের বন্ধু, আমার কমরেড অনেক দিনের, এবং সত্যি আমার আজকে খুব মুভিং লাগছে, মানে গায়ে কাঁটা দিচ্ছিল মাঝে মাঝে, এমন লাগছিল। ধন্যবাদ, ধন্যবাদ।
খুব ভালো লেগেছে। এই নাটকটা অনেকদিন দেখার ইচ্ছে ছিল, ফাইনালি আজকে দেখতে পেলাম।
খুব ভালো লেগেছে, অনেক দিনের ইচ্ছে ছিল দেখার, আজকে দেখতে পেলাম, খুব ভালো লেগেছে।
গায়ে কাঁটা দিচ্ছে, আর কিছু বলার নেই।
অপূর্ব, এ তো তথ্য, এ কল্পনার বাইরে। আমার তো কাজই হচ্ছে নাটক দেখা, সারা জীবনের সাথী, ক বছর বাঁচবো জানি না, যেন এইভাবে হলে এসে এরকম নাটক দেখতে পারি। যুগ যুগ জিও চন্দন সেন, যুগ যুগ জিও। অপূর্ব, এসব শোটা অফ করা উচিত না, এসব চলতে থাক, চলতে থাক, চলতে থাক।
দেখে কেমন লাগলো?
অপূর্ব।
নাটকটা দেখে কেমন লাগলো?
খুব ভালো লাগলো, দারুণ।
নাটকটা দেখে কেমন লাগলো?
অসাধারণ নাটক, এরকম নাটক মানে আমাদের সবার মন এত উজ্জ্বলিত করে দিল যে কি বলবো। আর মানে সবার অপূর্ব অসাধারণ অভিনয়, ভাবা যায় না। খুব ভালো লাগলো। এরকম আরো নাটক হোক, আরো মানুষ আসুক, দেখুক, এটাই তো এক আনন্দের জিনিস।
খুবই সুন্দর, অসাধারণ।
অসাধারণ, আমি সেকেন্ড টাইম দেখলাম এটা, খুব ভালো।
নাটকটা দেখে কেমন লাগলো?
ভীষণ ভালো, খুব ভালো লেগেছে। মানে চন্দন সেনের ডিরেকশন, স্যারের ডিরেকশন কিছু তো বলারই নেই। আর অসাধারণ, হিস্ট্রির একটা নতুন অধ্যায়, মানে এটা আমার জানা ছিল না, তো এটা জানতে পেরে খুব ভালো লাগলো।
খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ, অনবদ্য। আমি আগে দেখেছি মেঘনাদ, কিন্তু এটা অনবদ্য,
খুব ভালো।
এটা বলার কিছু রাখিনি, বলার কোনো কিছু জায়গা নেই। এত সুন্দর ব্যাপার, আর কি বলবে। এত সুন্দর চন্দন সেনের বা আদার্স যারা সবাই অভিনয়, প্রত্যেক অভিনেত্রীর অভিনেতার যা অভিনয়, এর মতো আর কিছু বলার থাকে না। ঠিক আছে, এত সুন্দর মানে নাটক দেখতে হলে মনে হয় আবার দেখতে হবে, এই আর কি।
ভীষণ ভালো। একটা মানে এই সমাজে পুরনো এই যে চিন্তা ভাবনাগুলো, এগুলো আবার মানে আরো উজ্জীবিত করে তোলাটা খুব প্রয়োজন, আর এটা চন্দন সেনই পারেন।
খুব ভালো লাগলো, মানে যেটা মানুষ ভেবে এসেছিল তার থেকে অনেকটা বেশি ভালো লাগলো, খুব সুন্দর।
দারুণ, ভীষণ ভালো লেগেছে।
নাটকটা খুব ভালো ছিল, ওয়েল অর্গানাইজ, খুব ভালোভাবে গল্পটাকে সাজানো হয়েছে, খুব সুন্দর নাটকটা, খুব ভালো লেগেছে। খুব মানে আমাদের ইতিহাসটাকে ভালোভাবে তুলে ধরা হয়েছে।
নাটকটা খুবই ভালো। আমি এর আগে প্রায় 40 বছর আগে এই একই নাটক দেখেছি, তবে সেটা উৎপল দত্তের।
নাটকটা অপূর্ব হয়েছে, ভালো হয়েছে। এবং আমি পিএলটি দলের নাটক দেখতাম আজ থেকে অনেক কাল আগেই, সেই জিনিসগুলো, সেই ব্যাপারটা পুরো মনে পড়িয়ে দিল। খুব সুন্দর। সবচেয়ে বড় হয়েছে নাটকের সম্পাদনাটা। মাঝখানে সেকেন্ড সিন, প্রথম সিনের পরে একটা অংশ ঢোকানো হয়েছে নতুন সম্পাদনা করে, কারণ উৎপলবাবুর মৃত্যু হয়েছে 1993 সালে, বহুদিন আগে। তারপরে যে প্রয়োজনীয় পরিবর্তন সেটা উনি করেছেন, পুরো নাটকের মধ্যে ইনকর্পোরেট করেছেন। এটাই হচ্ছে নাটকটা সবচেয়ে বড় দিক বলে আমার মনে হচ্ছে। এমনিতে প্রযোজনা অপূর্ব এবং উৎপলবাবুর নাটক নতুন করে সব জায়গায় হচ্ছে, অনেকগুলি হচ্ছে এখন, কিন্তু যে কটি হচ্ছে তার মধ্যে এটি শ্রেষ্ঠ বলে আমার মনে হয়।
আমি তো আগে দেখা চন্দনবাবুদের যে গ্রুপ, সেই গ্রুপটা একটা সামাজিক প্রেক্ষাপট থেকে ওরা বা একটা দর্শন থেকে করেন নাটক, সেটা এখানে আছে। ইয়ং যে সমস্ত অভিনেতারা আসছে সেটাও খুব ভালো, যে গ্রুপের যে ধারাবাহিকতা সেটা থাকবে। দিল্লী_চলো আজ কলকাতাতে শুনলাম যে শেষ প্রোডাকশন হয়ে গেল। প্রত্যেকের কথা বলার কিছু নেই, চন্দনবাবু ছাড়া শান্তিবাবু আছে, ঋতব্রত খুব ভালো অভিনয় করে। ঋতব্রত একটা মানে নাটকের পরিবার থেকে যেভাবে ডেভেলপ করছে নিজেকে, সেটা তো দেখার মতো ব্যাপার। তাছাড়া তো পঞ্চানন বাবুদের আমি তো মানে একাডেমিতে আমি আজকে 54 বছর কমপ্লিট হলো, 16 বছর বয়স থেকে দেখছি, 70 বছর হলো।
ভীষণ ভালো, মানে শেষ শো আজকে দিল্লী চলো অনেক ভালো। মানে আমি আগে অনেকবার প্ল্যান করেছিলাম কিন্তু হয়নি, কিন্তু ওই জন্য আজকে আরো মানে এলাম দেখতে, মানে সপরিবারে দুর্দান্ত লেগেছে। এটা যদি আরো ভবিষ্যতে আরো প্রোডাকশন হয় দেখতে আমি মানে চাইবো না এটা শেষ শো না হোক, যদি আরো পরে শো করা যায় খুব ভালো লাগবে আমাদের সবার। মানে এরকম নাটক হওয়া উচিত। অনেক পুরোনো কথা জানা যায়, পুরোনো বিষয় মানে যেগুলো এখন আর হয়তো এই সময়ের সঙ্গে অতটা রিলেভেন্ট না হলেও ইতিহাস সম্বন্ধে একটু জানা যায় আর কি। তো খুব ভালো লাগলো আমাদের, ভীষণ ভীষণ ভালো অভিনয় সবার, প্রত্যেকের, প্রত্যেক কলাকুশলীদের, লাইট, সাউন্ড, মঞ্চ সবটা মিলে দুর্দান্ত একদম, খুব ভালো লাগলো।
ভালো লেগেছে, সবার অ্যাক্টিং গুলো খুব সুন্দর ছিল, আমার খুব পছন্দ হয়েছে, মানে একদম মনোযোগ দিয়ে আমি দেখছিলাম আর কি, আমার খুব পছন্দ হয়েছে। তো মানে কালকে একটা হবে, তো মানে আমি নিজে থেকে চাইছি যে যেন ওটা যেন দেখতে যাই, মানে কারণ প্রত্যেকটা যারা অ্যাক্টর ছিল তারা খুব সুন্দর করেছিল, অ্যাক্টিং করেছিল, তো সেই জন্য আমার খুব ভালো লেগেছে এইটা।
খুবই ভালো লেগেছে, এটা দেখা দরকার, বিশেষ করে এই জেনারেশনটা জানা দরকার, কারণ আজাদ হিন্দ ফৌজ সম্পর্কে খুব কম আলোচনা করা হয়, কিন্তু তারা আমাদের দেশের জন্য যেটা করার চেষ্টা করেছেন, হয়তো সফল হননি, যেটা করার চেষ্টা করেছিলেন, যে বলিদানটা ওরা দিয়েছে, যে কষ্টটা ওনারা করেছিলেন, সেটা এখানে তুলে ধরা হচ্ছে, যেটা খুবই ভালো।